তোহা সিদ্দিকী সাহেব অনেক সম্মান করি, ওনার একটু গায়ে লাগলো। ওনার ভাই যখন আমার জাহান্নামের কুকুর বললো তখন ওনার গায়ে লাগেনি। আমি যখন বললাম সামনে পিছনে গাড়ি কেন, তখন ওনার গায়ে লেগে গেল। আমার একটা ছোট্ট মিস্টেক হয়েছে, আমি যেটা বলেছি ওই কমরেড আব্বাসকে, যদি তুমি যদি তোমার বাপে যদি জন্ম দিয়ে থাকে, এটা আমার মিস্টেক বলে আমি মনে করি।
কথাটা আমার একটু কড়া হলো, আপনাকে ভালো না লাগতে পারবেন, আপনি বলবেন সিয়াসি সমস্যা। এই নওশাদ সিদ্দিকী সাহেব মতন লোক একজন এখন আছে। যদি এরকম লোক আপনি দশ কুড়ি জন অ্যাসেম্বলিতে পাঠিয়ে দেন তাহলে কি হবে আপনার সমস্যার জন্য? সমঝ মে আ রही है মেরি বাত? বুঝতে পারছেন এই সমস্যা কোথা থেকে পয়দা হচ্ছে, এই সমস্যার সমাধান কোথা থেকে হবে? এই যে অ্যাসেম্বলিতে বসে লোক আছে, এই পার্লামেন্টে বসে যে লোক আছে, এই সমস্যা আপনাদের জন্য তৈরি করছে, আর আপনি ওই সমস্যা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সব সময় ওই সমস্যা নিয়েই পড়ে থাকছেন। এই সমস্যা থেকে কখনো বের হবে না যতক্ষণ আপনি এটা সিদ্ধান্ত না নেয় কি আমাদের নুমাইন্দা অ্যাসেম্বলিতে যাবে। যতক্ষণ আপনাদের এই সমস্যা এ নেবেন না কি আমাদের নুমাইন্দা পার্লামেন্টে পৌঁছুক, ততদিন আপনাদের সমস্যা সমাধান হবে না। এই দেখছেন অনেক পলিটিক্যাল পার্টিতে অনেক আপনার লোক আছে, উমার নাম মতন আছে, নওশাদের নাম মতন লোক আছে, হাকিকুল ভাইয়ের নাম মতন লোক আছে, ইমতিয়াজ মোল্লা ভাইয়ের নাম নতুন নাম মতন লোক আছে, যাকে আপনি ভাবছেন যে এই তো মুসলমান আছে, এই আমার কথা বলবে, এই তো আমার সমস্যার সমাধান করবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ওই আপনার লোক নেই, ও আপনার নুমাইন্দা নেই, ওই পার্টির নুমাইন্দা আছে। পার্টির যে সিদ্ধান্ত থাকবে সেই সিদ্ধান্ত থেকে ও এক ইঞ্চে পিছনে যাবে না। এই জন্য এটা কখনো মনে রাখবেন না কি ওই আপনার সমস্যার সমাধান করার জন্যে অ্যাসেম্বলিতে পার্লামেন্টে আপনার সমস্যাগুলো তুলবে। এটা দেখতে পারছেন তো আমি যে কথাটা বলছি সঠিক? সঠিক আছে? আপনার সমস্যার সমাধানের জন্য কোনো মিছিল মিটিং করতে হবে না। আপনার লোক আপনার কোথায় আপনার সমস্যা নিয়ে অ্যাসেম্বলি আর পার্লামেন্টে আপনার কথা বলবে, আপনার প্রতিনিধিত্ব করবে। এই সময়ে আছে। আমি পলিটিক্সের কথা এই জন্য বললাম কি এসআই এর উপরে কথা এসে গেছে, ওয়াকফের উপরে কথা এসে গেছে। একই কথা বারবার যদি আসে তাহলে মানুষের মাইন্ডটা বোর হয়ে যাবে। এই জন্য আমি পলিটিক্সের ব্যাপারে কথা বলছি। এই খুব ভালো লাগছে কি একবদ্ধভাবে S D P I, Social Democratic Party of India, এখানে আছে সেকুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া, এখানে আছে আমার ইমতিয়াজ ভাইয়ের আজাদ সমাজ পার্টি, এখানে আছে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া, এখানে আছে ইন্ডিয়ান মুসলিম লীগ। এইসব আপনার প্রতিনিধিত্ব করবে, আপনার এটা রিপ্রেজেন্টেটিভ অ্যাসেম্বলিতে তৈরি হয়ে যাবে। এটাকে কে করবে? এটা জনগণ যদি চায় তখনই এই সম্ভব হবে। যদি আপনি না চান কি আমার সমস্যা সমাধান হবে না, তাহলে আপনার কিছু হবে না। এরকমই মিটিল মিচিং করতে, ধর্ণা করতে থাকবেন।
বন্ধুবান, কথাটা আমার একটু কড়া হলো, আপনাকে ভালো না লাগতে পারবেন, আপনি বলবেন সিয়াসি কথা বলছেন, পলিটিক্সের কথা বলছেন। আপনি একটা বুঝুন कि बगैर सियासत के, बगैर पॉलिटिक्स के आप कुछ भी नहीं कर सकते। आपको अगर एक किसी प्रमाण पत्र लेना पड़ता है तो आपको काउंसलर के पास जाना पड़ेगा। আপনার নলির যদি লুংড়া হয়ে যায়, পাড়া যদি লুংড়া হয়ে যায়, তাহলে আপনাকে প্রধানের কাছে যেতে হবে। কোনো জিনিসের সার্টিফিকেট নিলে আপনাকে এমএলএ কাছে যেতে হবে। পলিটিক্সের সঙ্গে আমাদের সব সময় জুড়ে থাকতে হবে। এই জন্যে আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে। এই কথাটা আজকে আমি বলে আমার বক্তব্যটা শেষ কর শেষ করছি কি ওয়াকফ আন্দোলন যে চলছে, এটাকে গ্রাস রুটে লেভেলে পৌঁছাতে হবে আমাকে। যেরকম শামসুল মল্লিক সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন কি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান যত আছে তার পেপারগুলো ঠিক করার জন্যে আজকে এখান থেকে বার্তা আপনারা নিয়ে যাবেন। দ্বিতীয় কথাটা এসআই এর উপরে যে কথাটা বলছেন, উনিও খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছেন কি এসআই এর জন্য খুব ভয় করার দরকার নেই, কিন্তু কাগজপত্র ঠিক করে রাখতে হবে। সবাইকে পাসপোর্ট, আধার কার্ড, জমিনের দলিলগুলো এইগুলো ঠিক করে রাখতে হবে। এই বলে আমার কথাটা শেষ করলাম। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ উমার ওয়াইজ সাহেবকে। এবার আমাদের সামনে বক্তব্য রাখতে আসবেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের রাজ্য সহসভাপতি ব্রাদার সরওয়ার হাসান সাহেব।
আমরা সবাই লড়ছি বলে রাগ করো না মোদি ভাই, আম্বেদকারের সংবিধান নিয়েই তোমার রাজের হিসাব চাই। বাতিল আমার ওয়াকাফ কাটবে কেন? আমার ওয়াকাফ কাটবে কেন? বাতিল কেন ভোটার লিস্ট? আর কতদিন শ্রমিক মেরে করবে তুমি নাইট ফিস্ট? দিদি তোমার সেটিং টেবিল দিনের আলোয় ছুটছে, ওবিসিরা কাঁদছে রাতে, দুষছে তোমায় দুষছে। দিদি মোদির সেটিং এখন বুঝছে সবাই বুঝছে, বিকল্প চাই বিকল্প চাই খুঁজছে মানুষ খুঁজছে। সংবিধান সঙ্গে নিয়ে লড়বে এদেশ লড়বে, দিদি মোদির সেটিং ভেঙে সোনার বাংলা গড়বে। দিদি মোদির সেটিং ভেঙে সোনার বাংলা গড়বে। जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के गलियारों से, चप्पा चप्पा गूंज उठेगा इनकिलाब के नारों से। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ছাত্র যুবর সংগ্রাম, এ সংবিধান বাঁচানোর সংগ্রাম, এ দেশ বাঁচানোর সংগ্রাম, এ চোরের বিরুদ্ধে সংগ্রাম, এই ডাকাতদের বিরুদ্ধে সংগ্রাম, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়, প্রয়োজনে বুকের তপ্ত রাজা রক্তটুকুও ঢেলে দিতে হয়। যেদিন আমাদের দেশের পার্লামেন্টে এই সংবিধান বিরোধী বৈষম্যমূলক ওয়াকফ সংশোধনী প্রস্তাব পাশ করা হয়েছিল, সেদিনেই আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের হৃদয়ের রক্তক্ষরণ ঘটেছিল। এই সংশোধনী, এটা শুধু সংশোধনী নয়, বরং সেদিন একটা মেসেজ, একটা বার্তা গোটা দেশবাসীর সামনে রাখা হয়েছিল যে সংবিধানের উপরে আঘাত আনা হয়েছে। আমরা জানি এই ওয়াকফ সংশোধনী আইন এমন একটা আইন যা আমাদের সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ, আমাদের সংবিধানের পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর এবং উনত্রিশ নম্বর অনুচ্ছেদকে আঘাত ঘটায়। তার বিপরীত দিকে
जाने हजारों और सैकड़ों ऐसे मसाइल आपके सामने खड़े किए जा रहे हैं, आपके सामने मसाइल दिए जा रहे हैं कि लो आप इसी में उलझे हुए रहो, आप ये ना सोचो कि इख्तिदार की कुर्सी तक आपको कैसे पहुंचना है, ये सोचने का आपको वक्त भी ना मिले। ऐसा ही है ना, मसाइल आपके सामने दिए जा रहे हैं, लेकिन अब हमें ये तय करना है कि हम उस मसाइल को हल करने के लिए लड़ाई करेंगे तो किस तरह से लड़ेंगे। क्या सिर्फ धरने देकर हम लड़ेंगे? क्या सिर्फ हम एहतजाज करते रहेंगे? क्या हम बड़ी बड़ी रैलियां और बड़े बड़े सभाएं करते रहेंगे? नहीं, इससे हल नहीं होगा। अगर आप चाहते हैं कि आपके मसाइल हल हो, अगर आप चाहते हैं कि आपके समस्या का समाधान हो, तो आपको उन जगहों पे अपने लोगों को भेजना पड़ेगा जहां से ये समस्याएं पैदा की जा रही हैं।